নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে বারোই এপ্রিল শনিবার, আর এখন বাজছে সকাল প্রায় সাড়ে নটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর লাইনে নেমেছি ঠিকই, কিন্তু এখনও টিফিন করা হয়নি। আজকে অনেকটা লেট হয়ে গেলো টিফিন করতে। তো পরপর দুটো প্যাসেঞ্জার ট্রেন থাকে, তো তার মাঝে টিফিন করবো ভাবলাম, কিন্তু গ্যাংয়ের সাথে দেখা হলো, গল্প টল্প করতে করতে কিছুটা সময় পেরিয়ে গেলো আর কি। তো যাই হোক, অনেকটা চলে এসেছি, প্রায় ইনভার্টার কাছাকাছি চলে এসেছি, ওই ব্রিজ নাম্বার সিক্সটি নাইনের কাছে। তো দেখি এখানেই বসে আগে টিফিনটা করবো, তারপরে হুল পেরোবে, তারপরে আলম বাবার দিকে যাবো। আর সকাল থেকে রোদ কিন্তু করছে আস্তে আস্তে। কালকে তো মোটামুটি ঠিকঠাকই পেরোলো দিনটা, কালকে অতটা রোদ করেনি। আজকে রোদ হালকা হালকা এবার শুরু হয়েছে রোদ করা। তো যাই হোক, যাই টিফিন করি, পরে বেরোবো, আবার কথা হচ্ছে পরে।
ব্রিজের ধারে সিঁড়িতে বসেই টিফিন করলাম আজকে। আর টিফিন বলতে এদিকে মুড়ি ছিল, আর মুড়ির সাথে ছিল আলুর তরকারি এদিকে। আর ডিউটি আসার সময় একটা চপ কিনে এনেছিলাম, তো সেটা ছিল। আর এদিকে ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো টিফিন করার পর ওখানে কিছুক্ষণ রেস্ট করলাম, হুল আসার জন্য অপেক্ষা করছিলাম।
আগের দিনে মাকড়সার ছানাগুলো অনেক ভিতর দিকে ছিল ব্রিজের, আজকে দেখছি একদম সামনে চলে এসছে। এই যে ব্রিজ শুরু, আর এই সামনে চলে এসছে এই যে। আর প্রচুর বাড়ছে, দিন দিন মনে হচ্ছে বাড়ছে এরা এই দোলে। এই ঝাঁকটা তো বেশ ভালোই বড় দেখছি। আর সামনে এই ঝাঁকটা আগের দিন দেখেছিলাম মোটামুটি ছিল, এখন দেখছি প্রচুর বড় হয়ে গেছে। এই যে এক ঝাঁক। এবার এখানে নিচেতে শুতে রেস্ট রেস্ট করতেও ভয় লাগছে। এই যে আওয়াজ শুনে একদম চারিদিকে ছড়িয়ে গেল। এবার মেন ব্যাপার দেওয়ালে, নিচের দেওয়ালে থাকলে ঠিক আছে, এই ওপর দেওয়ালে যদি চলে আসে, নিচেতে বসে রেস্ট করছি গায়েই পড়বে সে আর কি। এদিকে এই যে সেম অবস্থা।
A few moments later.
আজ বেশ ভালোই গরম পড়েছিল, তো ফার্স্ট রাউন্ড কমপ্লিট করে এসে রেস্ট রুমে হাত মুখ ধুয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর লাঞ্চ করতে বসেছিলাম। তো যাই হোক, লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, এদিকে ছিল তেল পেঁয়াজ আলু সেদ্ধ, মাছ ভাজা, বেগুন ভাজা, একটা অমলেট। তো লাঞ্চ করতে করতে মোটামুটি ওই একটা পেরিয়ে গিয়েছিলো আর কি। তো যাই হোক, লাঞ্চ করার পর তারপর আবার নেমে পড়লাম লাইনে।
Two thousand years later.
Duty শেষে বাড়ি ফেরার সময় বাস স্ট্যান্ডে নেমে দেখি আজকে ফুচকাওয়ালা বসেছে। তো লাস্ট দুদিন ধরেই ভাবছিলাম ফুচকা খাবো, কারণ বেশ ভালোই ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লাগলে ফুচকা, ঝাল ঝাল ফুচকা, টক টক ফুচকা খেতে বেশ ভালোই লাগে আর কি। তো যাই হোক, লাস্ট দুদিন ধরে ফুচকাওয়ালা পাত্তা পাওয়া যাচ্ছিলো না, তো আজকে বসেছে দেখলাম, একটু আগে আগেই বসেছে আজকে। তো বেশ ভালোই হলো, ওখানে বেশ কয়েকটা ফুচকা খাওয়া হলো, আর বেশ ভালোই ঝাল দিয়ে ফুচকাটা খাওয়া হলো আজকে। তো যাই হোক, ফুচকা খাওয়ার পর চলে এলাম বাড়ি। বাড়ি ফিরে স্নান টান সেরে ফ্রেশ হয়ে তারপর নিচেতে গেলাম টিফিন করার জন্য। আর টিফিন বলতে এদিকে কেক ছিল, তো বাবা বেকারি থেকে কেক এনেছিল এক প্যাকেট, তো সেখান থেকে চারটা বের করেছিলাম আর কি। তো এই কেকগুলো বেশ খেতে ভালোই লাগে, ফ্রুটস কেক এগুলো।
আর তো কেক ছিল, আর এদিকে ছিল দুটো কলা। তো যাই হোক, টিফিন করার পর নিচেতেই ছিলাম। আর এদিকে বাড়ির পাশেই আছে চাঁদরায় মন্দির। তো মন্দিরের ভেতরেই, বাউন্ডারির ভেতরেই পাশেই একটা ছোট্ট মতো হনুমান হনুমান মন্দির আছে। আর আজ হচ্ছে হনুমান জয়ন্তী। তো দেখলাম মন্দিরের ভেতরেও প্যান্ডেল খাটিয়ে লাইটিং দিয়ে বেশ ভালোই সাজিয়েছে এই জায়গাটা। তো যাই হোক, টিফিন করার পর নিচেতেই শুয়েছিলাম, আর টায়ার্ডও লাগছিলো বেশ, তো ঘুম চলে এসেছিলো। তো ঘুম ভাঙলো প্রায় দশটার সময়। তো দশটার সময় উঠে বসলাম ডিনার করতে। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা ছিল এইদিকে, আর এদিকে ছিল আলু পটল ভাজা, এদিকে ছিল ডাল, আর ছিল চিকেন কষা। তো এই ছিল আজকে ডিনার। তো ডিনার করার পর আগের দিনের ব্লগটা এডিট করে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম।